উনি আর কেউ না, উনি আমার বাবা হয় আর এইটা আমার মা হয়।
হোয়াট?
আম্মু দেখো বাবা।
কি ব্যাপার, তোমরা এখানে আসছো কেন?
কেন আইছে তুমি জানো না? মায়াটার ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ আনা লাগবো, কিছু টাকা দাও।
আচ্ছা টাকার ব্যবস্থা আমি করবো নি, তুমি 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 এখন যাও।
হায় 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 হায়, আমি এটা কি দেখলাম? পায়েল, পায়েলের আব্বা কোথায় আছো? তাড়াতাড়ি এসো, কি সর্বনাশ হয়ে গেল রে আল্লাহ।
আরে এই কি হয়েছে? হ্যাঁ, বাড়িতে কি ডাকাত পড়ছে যে এইভাবে চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হয়েছে জানতে চাও? তাড়াতাড়ি আমার সাথে আসো। এই যে দেখো, এই যে এই যে যে জামাই রে কিনা আমি এত ভালো জানতাম, এত আদর্শ জানতাম, হেই জামাই, হারে আমি উপরে যাইতেছিলাম, আইসা দেখি আরে আমার মাইয়ার জামাই ওই কামলা বেডির গালে কিস করতেছে। আমি আমার নিজের চোখটা বিশ্বাস করতে পারতেছি না।
কি কাজের মেয়ের গালে কিস করছে মানে কি? আলিফ, মা এগুলো কি বলছে? এই মহিলার গালে তুমি চুমু দিয়েছো কেন?
পায়েল, ইয়ে
এই কি মানে? সত্যি করে বলো, তুমি এই ছোট লোকের বাচ্চা ফকিন্নির শরীরে টাচ করেছো কেন? এর সাথে তোমার কি সম্পর্ক? কি হলো বলো, এই মহিলার সাথে তোমার কি সম্পর্ক?
উনি আর কেউ না, উনি আমার বাবা হয় আর এইটা আমার মা হয়।
হোয়াট?
হ্যাঁ, তার মানে কি রে, বাচ্চা যে আব্বু।
কি বাবা মানে কি? বাবা শুনেছো এই মেয়েটা কি বলছে? আলিফ নাকি ওর বাবা? আলিফ, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না, কে এই মহিলা? আরে বাচ্চা কেন তোমাকে বাবা বলছে?
হ্যাঁ আব্বা, আমার মেয়ে যা বলছে একদম ঠিক বলছে। আমি ওর বাবা। আমি আপনার মেয়ের সাথে অনেক বড় অন্যায় করছি আমি জানি, শুধু অন্যায় না, অনেক বড় অপরাধ করছি। কিন্তু আপনার মেয়েকে ঠকানোর কোনো উদ্দেশ্য আমার ছিল না। আমি ওকে ঠকানোর জন্য বিয়ে করি নাই। আমি এখনো পর্যন্ত আপনাদের সাথে যে নাটকটা করে যাচ্ছি এটা শুধুমাত্র আমার মেয়ের জন্য। সবকিছু আমার স্ত্রীও জানে। আসলে আমার মেয়েটা ক্যান্সারে আক্রান্ত, ওর চিকিৎসার জন্য অনেকগুলো টাকা লাগবে। এত টাকা আমি কই পাবো? প্রতি মাসে মাসে ওকে ক্যামিও দিতে হয়, আমার কাছে এত টাকা নাই। চাকরির অনেক চেষ্টা করছি জানো, আমি চাকরির জন্য এই কোম্পানি ওই কোম্পানি অনেক দৌড়াইছি, কোথাও চাকরি পাই নাই। ওই যে চাকরির জন্য তো এখন টাকা লাগে, সার্টিফিকেট দিয়ে কিছু হয় না। আরে পকেটে পাঁচটা টাকা নাই গাড়ি ভাড়া দেওয়ার মতো, সেখানে আমি ঘুষ দিয়ে চাকরি নিব কোথায় থেকে? তারপরে তোমার সাথে আমার পরিচয় হলো। আস্তে আস্তে যখন জানতে পারলাম যে তুমি আমাকে পছন্দ করো। আমি আমার আমার বউয়ের কাছে সবই বলছিলাম। আমি ওকে বলছিলাম যে এই মেয়েটার সাথে আমি বিয়ে করে ফেলি, এই মেয়েটার টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু আছে, ওর কাছে থেকে হলেও আমি কিছু কিছু করে টাকা এনে আমার মেয়েটাকে আমি সুস্থ করতে পারবো। আমার বউ প্রথমে রাজি হয় নাই। কেউ কি কখনো নিজের স্বামীকে অন্য কারোর সাথে শেয়ার করতে চায়? চায় না। কিন্তু আমরা তো নিরুপায় ছিলাম। মেয়েটার মুখের দিকে তাকাইলে কষ্টে বুকটা ফেটে যেত। মনে হতো আমি আমি আমার মেয়েটাকে কয়দিন পর হারায় ফেলবো। এই ভয়টা আমাকে করে করে খাইতো সব সময়। এই জন্য আমি আর কোনো কুল কিনারা না পেয়ে তোমাকে বিয়ে করছি। হ্যাঁ, আমি মানতেছি আমি তোমার সাথে অন্যায় করছি, আমি অপরাধ করছি, কিন্তু কোনোটাই আমি নিজের স্বার্থে করি নাই। আমি একটা ছেলে হিসেবে তোমার সাথে অন্যায় করছি, কিন্তু একজন বাবা হিসেবে আমি শুধুমাত্র আমার দায়িত্বটা পালন করছি। আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আজকে যখন সবকিছু চোখের সামনে চলে আসছে, তখন আর তোমাদের কাছে মিথ্যা আমি বলতে পারবো না, তাই সব সত্যিটা বলে দিলাম।
আলিফ চুপ করো তুমি, এসব কি ধরনের কথাবার্তা বলছো? হ্যাঁ, এই মহিলা তোমার ওয়াইফ হয় কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি না বলেছো তুমি আমাকে ভালোবাসো, আমাকে ভালোবেসে তুমি বিয়ে করলে, এখন বলছো তোমার বউ আছে বাচ্চা আছে, এসবের মানে কি?
এই ছোট লোকের বাচ্চা, তুই তো তোর বাবার দায়িত্ব পালন করেছিস, তোর মেয়ে অসুস্থ সেই জন্য তুই এই কাজ করেছিস, কিন্তু আমিও তো একজন বাবা। তুই কিভাবে একটা বাবা হয়ে আরেকটা বাবার ক্ষতি করলি? উত্তর দে।
বাবা তুমি চুপ করো। আলিফ, আমি সবই বুঝতে পারলাম, তুমি যা করেছো তোমার এই মাসুম বাচ্চাটার জন্য করেছো। কিন্তু আলিফ, আমি তো তোমাকে সত্যিকারের ভালোবাসতাম। যেহেতু আমি তোমাকে ভালোবাসতাম, তুমি আমাকে এভাবে না ঠকালেও পারতে। তুমি আমাকে সত্যি কথা বলতে যে তুমি বিবাহিত, তোমার একটা বাচ্চা আছে, তোমার বাচ্চার ক্যান্সার হয়েছে, তোমার টাকা লাগবে। যেহেতু আমি তোমাকে ভালোবাসি আমি টাকাটা দিয়ে দিতাম। কিন্তু কেন কেন তুমি শুধু শুধু আমাকে বিয়ে করে আমার জীবনটা তুমি এভাবে নষ্ট করলে? কেন তুমি আমাকে ঠকালে? এখন যদি তুমি আমার জায়গায় দাঁড়িয়ে থাকতে না, তাহলে ঠিকই বুঝতে পারতে আমার ভেতর এখন কি বয়ে যাচ্ছে। তুমি যা করেছো অন্যায় করেছো, যাই হোক তোমার মেয়ের জন্য করেছো তো সবকিছু, তাই না? তোমার প্রতি আমার শুধু একটাই ক্ষোভ, এভাবে আমাকে না ঠকালেও পারতে। তোমার যেহেতু বউ বাচ্চা সবই আছে, আমি তোমার এই বাচ্চার ফিউচারটা নষ্ট করতে চাই না, তোমার এই বউয়ের ভবিষ্যৎটাও নষ্ট করতে চাই না। তোমার সাথে তো আমি সংসার করবোই না। তুমি যাও, তোমার বউ আর বাচ্চা নিয়ে ভালো থাকো। আর হ্যাঁ, তোমার বাচ্চার জন্য তুমি এত কিছু করেছো না, তোমার বাচ্চার চিকিৎসার জন্য যত টাকা লাগে সব টাকা আমি দিব। তবে একটা কথা মনে রেখো, তুমি আমার সাথে যেটা করেছো তার জন্য আমি তোমাকে কখনোই ক্ষমা করব না, কখনোই না।
বোন, তুমি ওরে ভুল বুঝো না, ও যা করছে সবই আমার মায়ের জন্য করছে। আমার স্বামী আমারে সব কিছু কইছে, আমি প্রথমে রাজি হই নাই, পরে আমি চিন্তা করলাম যে আমি যদি রাজি হই তাতে আমার মায়ের চিকিৎসা হইব, আমার মায়েরটা সুস্থ হইব। এইসব কথা চিন্তা কইরা আমি রাজি হইছি। আমি সব কিছু চাই না, আমার স্বামীরে তোমাকে বাড়িতে থাকতে দিছি। এখন তুমি এটা কেমন কথা কইতেছো যে তুমি তুমি তোমার স্বামীরে ছাইড়া দিবা? ছাইড়া দিতেইব না। আমি তোমারে কথা দিতাছি, আমি মনের ভুলেও কোনোদিন এই বাড়িতে আমার স্বামীর দাবি নিয়ে আমু না। খালি আমার মায়ের চিকিৎসার জন্য কিছু টাকা দিও, আমার স্বামীর আমি তোমার কাছে রাইখা যাবো, তুমি সুখে শান্তিতে সংসার কইরো।
না না, আপনি চুপ করুন। আমি যা ডিসিশন নেওয়ার সেটা নিয়ে নিয়েছি, আপনি কোনো চিন্তা করবেন না। আলিফকে আমি ডিভোর্স দিয়ে দিব। আলিফের মেয়ের জন্য আলিফ এত কিছু করেছে, সমস্যা নেই। আপনাদের মেয়ের ট্রিটমেন্ট করার জন্য যত টাকা লাগে সেটা তো আমি দেবই, কিন্তু আলিফের সাথে আমি আর কখনো সংসার করব না। আপনার স্বামী আপনারই থাকবে, এটা নিয়ে আপনার কোনো চিন্তা নেই। আপনারা এখন আসেন, আপনাদের সাথে আমি আর কোনো কথা বাড়াতে চাই না।
কি হলো, এখনো কেন দাঁড়িয়ে আছিস? যাচ্ছিস না কেন? আমার বাড়ি থেকে বেরো তোরা, নইলে কিন্তু আমি তোদেরকে পুলিশে দেব। বেরো।